ভোটে জেতার পর তেইশেই জুলাই আবারও নতুন করে বাজেট পেশ করতে চলেছে কেন্দ্রীয় সরকার। তবে বাজেট পেশ করার আগেই গরিবদের জন্য বিরাট ঘোষণা করল মোদী সরকার। এবার ব্যাংকে পাবেন আট হাজার টাকা। মহিলা থেকে পুরুষ থেকে শুরু করে গরিব মধ্যবিত্তদের জন্য একের পর এক বিরাট ঘোষণা করেছে মোদী সরকার, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, আগামী তেইশেই জুলাই লোকসভার বাজেট পেশ করা হবে। বারোই আগস্ট পর্যন্ত বাজেট অধিবেশন চলবে। বাজেট পেশ করতে পারবেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। মোদির নতুন মেয়াদের বাজেটে অনেকের অনেক প্রত্যাশা রয়েছে, বিশেষ করে মধ্যবিত্তদের জন্য কর ছাড়, নারীর ক্ষমতায়ন, কৃষকদের আয় বাড়ানো এবং যুবকদের কর্মসংস্থানের পরিকল্পনা ঘোষণা করা হতে পারে। বিশেষজ্ঞরা আরও মনে করেন, তেইশেই জুলাই নির্মলা সীতারমন কিছু বড় ঘোষণা করতে পারেন। পরিকাঠামো, উৎপাদন, auto, green energy, real estate এবং কৃষিখাতের জন্য একটি বড় বাজেট পেশ করতে পারেন তিনি। একই সঙ্গে রেলপথ এবং সড়ক ও পরিবহন খাতে আগের বাজেটের তুলনায় বেশি পরিমাণে টাকা বরাদ্দ করা হতে পারে। আসুন জেনে নেওয়া যাক বাজেটে কি কি ঘোষণা করা হতে পারে। বলা হচ্ছে যে বাজেটে মধ্যবিত্তদের স্বস্তি দিতে আয়কর ছাড় সংক্রান্ত বিকল্পগুলি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়েছে অর্থমন্ত্রকের তরফে। গত পাঁচ বছরে সরকার নয়া কর ব্যবস্থা প্রয়োগ করেছিল। এর অধীনে পঞ্চাশ হাজার টাকার স্টেফোর্ড ডিডাকশন সহ সাত পয়েন্ট পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আয়ের ওপর কোনো কর ধার্য করা হয় না। পুরো কর ব্যবস্থায় কোনো পরিবর্তন হয়নি। এমন পরিস্থিতিতে এবার পুরনো কর ব্যবস্থার পরিবর্তনের প্রত্যাশা করা হচ্ছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আসন্ন বাজেটে কোনো করের ক্ষেত্রে আয়ের সীমা বর্তমানে তিন লাখ থেকে বাড়িয়ে পাঁচ লাখ টাকা করতে পারেন। সরকার দু হাজার চব্বিশ সালে বাজেটে কর কমিয়ে আয়ের ব্যক্তিদের খরচ করার প্রবণতা বাড়ানোর চেষ্টা করেছে। এই ছাড় নতুন কর ব্যবস্থায় প্রযোজ্য হতে পারে। এর পাশাপাশি ট্যাক্স স্ল্যাবের হারও কমানো হতে পারে। এতে সাধারণ মানুষের সুবিধা হবে। পরবর্তী তিনি ঘোষণা করতে পারেন প্রধানমন্ত্রী কৃষক অর্থাৎ কিষাণ যোজনার যে টাকা, সেই টাকার পরিমাণ এবার ছ হাজার থেকে আট হাজার টাকা করা হতে পারে। অর্থাৎ এবার বছরে কৃষকরা চার কিস্তিতে দু হাজার, দু হাজার, দু হাজার এবং দু হাজার টাকা পেতে পারে ব্যাংক অ্যাকাউন্টে। মহিলাদের জন্য থাকতে চলেছে বিশেষ গুরুত্বপূর্ণ ঘোষণা। বিশেষজ্ঞদের মতে দু হাজার চব্বিশ সালের পূর্ণ বাজেটে মহিলাদের উন্নতির জন্য ভর্তুকির কর ছাড় অর্থাৎ কার্যকর করা হতে পারে। গুরুত্বপূর্ণ পণ্যের দাম কমাতে অতিরিক্ত কর ছাড় দেওয়া হতে পারে। বিশেষ করে রান্নার গ্যাস ও স্বাস্থ্য পরিষেবায় ভর্তুকি দেওয়া হতে পারে। এছাড়াও সরকার নারীদের কর ছাড় দেওয়ার কথাও ভাবতে পারে। চাকরির ক্ষেত্রেও এবার গুরুত্বপূর্ণ ঘোষণা করতে পারে। সরকারি বেসরকারি থেকে শুরু করে সমস্ত চাকরিতে প্রচুর পরিমাণে লোক নেওয়া হবে। বিশেষ করে বেসরকারি পরিকাঠামোর উৎপাদন, I T, green energy এবং রেলের চাকরির সুযোগ বাড়ানোর চেষ্টা করতে পারে মোদী সরকার। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যেই বাজেটে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করবে, যেগুলো বাজেট পেশ হওয়ার পরেই আমরা আপনাদেরকে জানাবো। তবে এই মুহূর্তে যা আপডেট ছিল সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।